আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডিজিটাল মিডিয়া আসার পর যেরকম এটার অনেক সুফল আছে, কুফলও আছে। এবং এই যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি এখন ভারতে আছেন, তাকে নিয়েও বিভিন্ন ধরনের ভুয়া সংবাদ ছড়াচ্ছে। এবং আমরা সম্প্রতি দেখলাম যে যমুনা টেলিভিশন ও চ্যানেল 24 এর ডিজাইন সম্মিলিত দুটি পৃথক পৃথক ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে, এটা ঘুরে বেড়াচ্ছে, অসংখ্য লোক এগুলো দেখছেন, শেয়ার করছেন, জানেন এটা সত্য নয়, তারপর এখন এটাতে শুধু বাংলাদেশের দুটো সংবাদ মিডিয়া যমুনা টেলিভিশন এবং চ্যানেল 4 না, তারা ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের ফটোকার্ডের ছবিও প্রকাশ করে এবং এটা ছড়িয়ে দেয়। এবং যেখানে লেখা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এইটা শুধু এইখানেই ক্ষান্ত হয়নি, এমনকি আওয়ামী লীগের যে ফেসবুকে ভেরিফাইড পেজ আছে, সেই পেজে স্ক্রিনশট নিয়ে সেটা একটা সংবাদ দিয়ে ফেসবুকে ছেড়ে দিচ্ছে তারা। এবং সেখানে লেখা আছে, দুঃখের সঙ্গে জানাচ্ছি আমাদের প্রিয় নেত্রী, তিনি উন্নয়নে অমূল্য অবদান রেখেছেন, তিনি আর আমাদের মাঝে নেই। এখন রিউমার স্ক্যানার যেটা আছে, যেটা সত্য মিথ্যা যাচাই করে, তারা সত্য মিথ্যা যাচাই করতে গিয়ে তারা বলছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ ও ভারতে এই ভিত্তিহীন সংবাদ প্রচার করা হয়েছে। এখন এটা জেনে এইসব সোশ্যাল মিডিয়ায় এইসব দেখে চ্যানেল 24 এবং যমুনা টেলিভিশন বলছে যে এইসব সংবাদ এড়াতে তাদের যে ভেরিফাইড পেজ আছে সেগুলো ফলো করতে অনুরোধ করেছে তারা। ধারণা করা হচ্ছে যে আওয়ামী লীগ বিরোধী কিছু লোক এইসব ভুয়া খবর ছড়াচ্ছে এবং এটা থেকে সাবধান হওয়ার জন্য অথবা সত্য সংবাদ পাওয়ার জন্য আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, হ্যাঁ, সেটা অনুসরণ করলেই হয়তো সত্য বেরিয়ে আসবে। যাই হোক, এখন যে অবাধ মিডিয়ার যুগ, সেখানে সত্য মিথ্যা থাকবে এবং সেটা নিজেকেই যাচাই বাছাই করে সেটা বিশ্বাসযোগ্য কি যোগ্য না, সেটা নিজেই যাচাই বাছাই করে ধরে নেওয়া যায়, কেউ যাতে বিভ্রান্ত না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।